ঢালিউড তারকাদের বিদেশে পাড়ি জমানোর যেন হিড়িক পড়েছে। একের পর এক বিনোদন জগতের তারকা পাড়ি জমাচ্ছেন আমেরিকা। দিনকে দিন এই তালিকা যেন বাড়ছেই। সবার প্রথমে যার কথা না বললেই নয়, তিনি হলেন ঢালিউড চিত্রনায়ক জায়েদ খান। ডিগবাজি দিয়ে আলোচনায় আসা এই নায়ক বর্তমানে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে অবস্থান করছেন বলে বেশ কিছু সংবাদ সূত্র জানিয়েছে। সেখানে বাংলাদেশি কমিউনিটিতে কিছু স্টেজ শো ও অনুষ্ঠানে অংশ নিচ্ছেন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে সেসব ছবি ও ভিডিও নিয়মিত শেয়ার করছেন। জনপ্রিয় অভিনেতা সাজু খাদেম সম্প্রতি দেশ ত্যাগ করেছেন এবং যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। 2025 সালের 14 জুন সাজু খাদেম নিউ জার্সির ব্রান্সউইক পারফর্মিং আর্টস সেন্টারে ফুল থেকে ফুল নামক একটি নাটক মঞ্চস্থ করেন। এই নাটকটি সাউথ এশিয়ান থিয়েটার ফেস্টিভ্যালে 20তম প্রতিষ্ঠা বার্ষিকীতে প্রদর্শিত হয়। এ থেকে স্পষ্ট যে সাজু খাদেম বর্তমানে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন এবং সেখানে বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করছেন। বাংলাদেশি আরেক জনপ্রিয় অভিনেতা টনি ডায়েস দীর্ঘদিন থেকে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে স্থায়ীভাবে বসবাস করছেন তিনি। তিনি সেখানে হোন্ডা কোম্পানির একটি গুরুত্বপূর্ণ পদে কর্মরত আছেন। তার স্ত্রী অভিনেত্রী ও নৃত্যশিল্পী প্রিয়া ডায়েস এবং তাদের একমাত্র মেয়ে ও অন্যান্য পরিবারের সদস্যরাও নিউ ইয়র্কে বসবাস করছেন। ইতিহাস খ্যাত ঢালিউড হিরো কাজী মারুফ বর্তমানে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে স্থায়ীভাবে বসবাস করছেন। 2015 সালে তিনি পরিবারের সঙ্গে যুক্তরাষ্ট্রে চলে যান এবং 2019 সালে গ্রিন কার্ড লাভ করেন এবং বর্তমানে নিউ ইয়র্কে 4টি বাড়ি রয়েছে তার। জনপ্রিয় মডেল ও অভিনেত্রী মোজেজা আশরাফ মোনালিসাও বর্তমানে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে স্থায়ীভাবে বসবাস করছেন। 2013 সালে বিয়ের পর স্বামীর সঙ্গে তিনি নিউ ইয়র্কে চলে যান। তবে বিয়ের পর স্বামীকে নিয়ে দেশ ছেড়ে যুক্তরাষ্ট্রে থাকলেও মোনালিসার সুখের সংসার হয়নি। মাত্র বছর খানেক সংসারের পর তারা আলাদা হয়ে যান। বর্তমানে তিনি বিউটি স্যালুন ও পার্লারের কাজে সংযুক্ত আছেন। বিনোদন জগতের শুধু অভিনেতা অভিনেত্রীরাই নন, এই তালিকায় যুক্ত হয়েছেন সাংস্কৃতিক অঙ্গনের অন্যান্য তারকারাও। এখন তো চাঁদেও চিনে না আমারে, সূর্যেও চিনে না, চিনব কেমনে যে চিনাইব সে তো চিনে না শিরোনামের এক সময়ের জনপ্রিয় বাংলা ব্যান্ডের গানটির কথা মনে আছে? গানটির গায়ক বিপ্লব 90 দশকের অন্যতম জনপ্রিয় প্রমিথিউস ব্যান্ড দলের প্রধান ভোকাল। বছরের পর বছর ব্যান্ড প্রমিথিউসকে স্টেজ শো এবং টেলিভিশনের কোনো অনুষ্ঠানে দেখা যায়নি, কেননা তিনিও এখন আমেরিকায়। এই গায়ক নিউ ইয়র্কের ট্যাক্সি সার্ভিসের কাজ করছেন।
বাংলাদেশের আরেক জনপ্রিয় সঙ্গীত শিল্পী এসআই টুটুল এখন যুক্তরাষ্ট্রে স্থায়ীভাবে বসবাস করছেন। স্ত্রী তানিয়া আহমেদের সঙ্গে বিবাহ বিচ্ছেদের পর তিনি তার দুই ছেলে শ্রেয়াস ও আরশ হাসিলের সঙ্গে যুক্তরাষ্ট্রে রয়েছেন। 2024 সালে যুক্তরাষ্ট্রে একটি বাড়ি কিনেছেন গায়কের বড় ছেলে শ্রেয়াস। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি স্ট্যাটাসে বিষয়টি নিশ্চিত করেছেন টুটুল নিজেই। সেখানে স্টুডিওতে মাঝে মধ্যে গান করেন তিনি। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন দেশ ত্যাগ করে আমেরিকা বা অন্যান্য উন্নত দেশে পাড়ি জমাচ্ছেন একসময় বিনোদন জগৎ মাতিয়ে রাখা তারকারা? সম্প্রতি এফডিসিতে হওয়া একটি অনুষ্ঠানে আহমেদ শরীফ এ প্রসঙ্গে বলেছিলেন,
একটি মানুষকে দেশে থাকতে হলে মিনিমাম কি লাগে? একটা জায়গায় কোনো একটা মানুষকে থাকতে হলে কি লাগে? একটি বাসস্থান লাগে, একটা খাওয়া লাগে, চলাফেরার জন্য বাস, সাইকেল, এটাই যথেষ্ট, কিছু লাগে না। বর্তমানে এই দেশে আমি প্রশ্ন রাখতে চাই প্রিয় সাংবাদিকদের কাছে যে কজন লোক একেবারে নিশ্চিত করে বলুক যে আমার খাওয়া দাওয়ার একেবারে নিশ্চিত ব্যবস্থা আছে পরের দিনের বা এক মাসের। নেই। যদি মিথ্যা না বলি, নেই। সবাই চিন্তিত যে সামনের মাসে আমার কি করে চলবে। মিথ্যা কথা নয়, আমি জানছি আপনাদের মনে মনে যে কেমন কথা হচ্ছে। সবাই বলছে যে শরীফ ভাই ঠিক জায়গায় আঘাত করেছে। আমি জানি। আজকে যদি আমি বাংলাদেশে থাকতাম, আমি নিশ্চিত বলতে পারতাম যে আমাকে হাত পেতে লোকের কাছে ভিক্ষা করে খেতে হতো, খেতে হতো যে ভাই আমার বাড়িতে খাওয়া নেই, বই বাচ্চাকে খাওয়া দিতে পারছি না, আমাকে টাকা দাও।
তাই ঢালিউড সিনেমার পর্দায় আমেরিকা স্বপ্নভঙ্গের গান হলেও বাস্তবে সেই আমেরিকাই এখন হয়ে উঠেছে তারকাদের নতুন ঠিকানা। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।